আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুকা ইয়া আল্লাহ ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিল কারীম। আজিজানে মুহতারাম, বর্তমান সময়ে যে নবী সম্পর্কে কুমন্তব্য করতেছে, বাংলাদেশের এক কাজ্জাব বিন কাজ্জাব, এ বলছে নবীর মুখ থেকে দুর্গন্ধ বের হতো। এই ইহুদির দালাল, খ্রিস্টানের এজেন্ট নবী সম্পর্কে বিরূপ মন্তব্য করতেছে, বলতেছে যে নবীর মুখ থেকে দুর্গন্ধ বের হতো। কত বড় ওয়ালাদুজ জেনা, এ হারামখোর, মুতখোর, গোবরখোর নবীর বিপক্ষে বলতেছে। আজকে আপনাকে আমি বলতে চাই যে আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও দেখছেন যে এখানে এ হারামখোর বলেছে নবীর মুখ থেকে দুর্গন্ধ বের হয়। আপনাকে বলি, বুখারী শরীফ হাদিস নাম্বার 3561, মুসলিম শরীফ হাদিস নাম্বার 2330, তিরমিজি শরীফ হাদিস নাম্বার 2015, মিশকাত শরীফ হাদিস নাম্বার 5787-র মধ্যে হাদিস উল্লেখ রয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গোরো বর্ণের ছিলেন, না অতিরিক্ত পরিষ্কার ছিলেন, না কালো ছিলেন। নবী আমার গোরো বর্ণের নবী আমার ছিলেন। তার ঘর্ম ছিল মুক্তার মতো। হাঁটার সময় তিনি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সম্মুখের দিকে কিছুটা ঝুঁকে চলতেন। এবং হযরত আনাস বলেন, আমি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর হাতের তালুর তুলনায় অধিকতর নরম কোনো রেশম কিংবা কোনো গরদ স্পর্শ করেনি। আর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীরের সুগন্ধ অপেক্ষা অধিকতর সুগন্ধ কস্তুরী কিংবা মিশকে আম্বার আমি কখনো শুঁকিনি। এ হাদিস থেকে প্রমাণিত যে আল্লাহ তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ঘাম মুবারক মিশকে আম্বার ও কস্তুরীর অপেক্ষা সুগন্ধনীয়। দ্বিতীয় হাদিস উঠিয়ে দেখুন, বুখারী শরীফ হাদিস নাম্বার 6281, মুসলিম শরীফ হাদিস নাম্বার 2331, মিশকাত শরীফ হাদিস নাম্বার 5788। হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রায়শ দ্বিপ্রহরের তাদের সাথে যেখানে বিশ্রাম করতে আসতেন, তখন উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা তার জন্য একখানা চামড়ার বিছানা বিছিয়ে দিতেন এবং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাতে বিশ্রাম করতেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর শরীর থেকে অত্যাধিক ঘর্ম বের হতো, ঘাম বেশি বের হতো। আর উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ঘর্মগুলো একত্রিত করে আতর বা সুগন্ধির মধ্যে মিলিয়ে রাখতেন। তখন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করলেন, হে উম্মে সুলাইম, তুমি এটা কি করছো? তিনি বললেন, এটা আমার শরীরের ঘাম, আমরা এটাকে আমাদের সুগন্ধির সাথে মিশ্রিত করব, মূলত এটা সর্বোত্তম সুগন্ধি। অপর এক বর্ণনায় আছে, উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে নবী পাক, যে আল্লাহর রাসূল, এতে আমরা আমাদের সন্তানদের জন্য ব্যবহারের মাধ্যমে বরকতের আশা করি। তখন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি ঠিকই করছো। তাহলে বুখারী, মুসলিম, মিশকাতের হাদিস থেকে বোঝা যায় নবীর যে শরীর থেকে ঘাম বের হতো, এটা মিশকে আম্বারের চেয়ে বেশি সুগন্ধি ছিল। বিরাদার, তৃতীয় হাদিস আপনাকে বলি, মুসলিম শরীফ হাদিস নাম্বার 2329, মিশকাত শরীফ হাদিস নাম্বার 5789, মুসান্নিফে ইবনু আবি শাইবা হাদিস নাম্বার 31765, আল মুজামুল কাবীর লিতাবরানি হাদিস নাম্বার 1911-র মধ্যে উল্লেখ রয়েছে, হযরত জাবির ইবনু সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদিন আমি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে প্রথম নামাজ জোহরের আদায় করলাম। অতঃপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে যাওয়ার জন্য মসজিদ হতে বের হলেন এবং আমিও ওনার সাথে বের হয়ে ওনার সম্মুখে এসে উপস্থিত হলাম। তখন তিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক একটি করে প্রতিটি শিশুর গালে হাত বুলিয়ে দিলেন। সবশেষে আমার উভয় গালেও হাত ফিরালেন। তখন আমি তার হাতের শীতলতা ও সুগন্ধি অনুভব করলাম। তার হাতখানা এমন সুগন্ধময় ছিল যে যেন তাকে কোনো আতরের কৌটা হতে বের করে এনেছে। বিরাদার, এই হাদিস হযরত জাবির থেকেও দিবালোকের ন্যায় প্রমাণ হলো যে নবীর হাত থেকেও সুগন্ধি বের হয়। চতুর্থ হাদিস হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে পথ দিয়ে চলে যেতেন, পরে কেউ সে পথে গেলে সে সহজে বুঝতে পারত যে এই রাস্তা দিয়ে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গমন করেছেন, আর তা তার গায়ের সুগন্ধির কারণে অথবা রাবি বলেন তার ঘামের সুগন্ধির কারণে। আর একটি হাদিস আপনাদের সম্মুখে বলি। হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কসম, আমি তাকে লাল পোশাকে দেখেছি, আমি কখনো তা এত সুন্দর কাউকে দেখিনি, আর আমি তার মুখের সুগন্ধির মতো সুগন্ধ কখনো পাইনি। বিরাদার ইসলাম, এই সমস্ত হাদিস থেকে প্রমাণ হয় নবীর শরীর মুবারক থেকে সুগন্ধ বের হতো। আর এই হারামখোর, গুখোর, গোবরখোর বলতেছে যে নবীর মুখ থেকে দুর্গন্ধ বের হতো। বিরাদার, একজন মুসলমানের এটা ভাষা হতে পারে না যে আমার নবীর মুখ থেকে দুর্গন্ধ বের হতো। এরকম ভাষা আবু জাহাল, আবু লাহাব, এদেরই বংশধর কাজ্জাব বিন কাজ্জাব, বাংলাদেশের আব্দুর রাজ্জাক, এদের বংশধরের মধ্যে একজন, যে নবীর বিপক্ষে বলতেছে, নবী সম্পর্কে কুমন্তব্য করতেছে।